যে সকল ব্যক্তিদের ক্ষেত্রে ইচ্ছা প্রবল থাকে কিন্তু শক্ত হয় না, সেই সকল ব্যক্তিদের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঔষধ হচ্ছে সেলেনিয়াম। এই ব্যক্তিদের ক্ষেত্রে লক্ষণীয় একটি বিষয় হচ্ছে তাদের সহবাস করার ফলে দ্রুত বীর্যপাত হয়ে যাবে, কিন্তু এই বীর্যপাত হওয়ার পরও তাদের মনের মধ্যে এক ধরনের আমেজ বা অনুভূতি, উদ্দীপনা দীর্ঘদিন, দীর্ঘক্ষণ কারেকশন দীর্ঘক্ষণ ধরে থাকবে, অনেকক্ষণ আমেজ শেষ হইতে চাবে না। এটি হচ্ছে স্পেসিফিক একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। কিন্তু বীর্যপাতের ক্ষেত্রে দ্রুতই বীর্যপাত হচ্ছে, ইচ্ছা খুব বেশি কিন্তু তার ইরেকশন হচ্ছে না যতটা ইচ্ছা করতেছে। যদিও ইন্টারকোর্সের এই মেন্টালিটি বা সাপোর্টগুলো আসে মাথা থেকে, হেড থেকে, তাদের প্রবল আগ্রহ কিন্তু সিগন্যালটা মিস হচ্ছে, উত্তেজনা হচ্ছে না। এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে সেলেনিয়াম শুক্রক্ষরণ, বীর্যক্ষরণ বা শুক্রপাত, দ্রুত বীর্যপাত, আর্লি ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশন, যে কোনো ক্ষেত্রেই এটি ভালো কাজ করে সেলেনিয়াম। এটি ঘরোয়াভাবে কিভাবে সেবন করবেন? জাস্ট থার্টি এম এল এ ঔষধ নিতে হবে, তিরিশ এম এল এ। এটি এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে খেতে হবে পনেরো বিশ দিন বা এক মাস পর্যন্ত। যদি সঠিক ঔষধ সিলেকশন হয়, এক থেকে দুই ফোঁটা, এক থেকে দুইটা ডোজের মধ্যেই সমস্যা একেবারে ঠিক হয়ে যায়।